দেখুন, 2022 সালের ফুটবল বিশ্বকাপের এই দৃশ্যগুলি নিশ্চয়ই মনে আছে আপনাদের। খেলা শেষ, গ্যালারি ফাঁকা, কিন্তু জাপানি দর্শকরা স্টেডিয়াম ছাড়ছেন না। হাতে বড় বড় প্লাস্টিক ব্যাগ, খুঁটিয়ে খুঁটিয়ে আবর্জনা পরিষ্কার করছেন। হারুক বা জিতুক, নিজেদের আবর্জনা তারা নিজেরাই পরিষ্কার করে তবেই বাড়ি ফেরেন। গোটা বিশ্ব জাপানিদের এই ডিসিপ্লিন বা শৃঙ্খলার প্রশংসা করে। একে বলা হয় জাপানিদের কালেকটিভ অনার বা দেশের সম্মান বজায় রাখার সংস্কৃতি। কিন্তু এই সম্মানবোধের কারণেই 1912 সালে এক জাপানি ভদ্রলোকের জীবন নরকে পরিণত হয়েছিল। আজকের গল্প মাসাবমি হোসোনোর। টাইটানিক থেকে বেঁচে ফেরা একমাত্র জাপানি, যার বেঁচে থাকাটাই ছিল জাপানের চোখে অপরাধ। এই মাসাবমি হোসোনো ছিলেন জাপানের ট্রান্সপোর্ট মিনিস্ট্রির একজন উচ্চপদস্থ কর্মকর্তা। 1910 সালে জাপান সরকার তাকে রাশিয়ায় পাঠিয়েছিলেন তাদের রেলওয়ে সিস্টেম নিয়ে গবেষণা করার জন্য। কাজ শেষে লন্ডন হয়ে দেশে ফেরার পথেই তিনি ওঠেন সেই অভিশপ্ত জাহাজে, RMS Titanic. 14 এপ্রিলের সেই রাতে যখন টাইটানিক ডুবছিল, হোসোনো প্রথমে ভেবেছিলেন তিনি হয়তো আর বাঁচবেন না। জাপানি ঐতিহ্য বা সামুরাই স্পিরিট অনুযায়ী তিনি সম্মানের সাথে মৃত্যুর প্রস্তুতি নিয়েছিলেন। কিন্তু 10 নম্বর লাইফ বোট নামানোর সময় যখন অফিসার চিৎকার করে বললেন আর মাত্র দুজনের জায়গা আছে, তখন মানুষের সহজাত প্রবৃত্তি কাজ করে উঠল। চোখের সামনে একজনকে লাফিয়ে উঠতে দেখে হোসোনো শেষ সুযোগটি নিলেন। তিনি বেঁচে গেলেন। আমেরিকায় যখন পৌঁছলেন, সেখানের পত্রিকা তাকে আখ্যা দিল লাকি জাপানিজ বয় বলে। কিন্তু আসল ধাক্কাটা তিনি খেলেন নিজের দেশে ফিরে। যেখানে তাকে জড়িয়ে ধরে কান্না করার কথা, সেখানে জাপান সমাজ তাকে ধিক্কার দিল। কেন জানেন? সেই বিশ্বকাপ পরিষ্কার করার মানসিকতাটা মনে করুন। জাপানিরা মনে করে ব্যক্তি স্বার্থের চেয়ে দেশের সম্মান বড়। তাদের দৃষ্টিতে হোসোনো অন্যদের জায়গা না দিয়ে নিজে বেঁচে ফিরে জাপানের স্যাক্রিফাইস বা ত্যাগের ঐতিহ্যে কালিমা লেপন করেছেন। পত্রিকাগুলো হেডলাইন করল, তিনি একজন কাপুরুষ, তাকে মানুষের সামনে অপমান করা হলো। এমনকি স্কুলের পাঠ্য বইয়ে তার উদাহরণ দিয়ে বাচ্চাদের শেখানো হলো, লজ্জা কী জিনিস, তাই এই লোকটির থেকে শেখো। 1939 সালে অপমান মাথায় নিয়ে হোসোনো মারা যান। মৃত্যুর বহু বছর পর 1997 সালে টাইটানিক সিনেমার সময় তার লেখা চিঠি জনসমক্ষে আসে। সেখানে তিনি বলেন, তিনি কারো জায়গা কেড়ে নেননি, বরং ফাঁকা সিটেই বসেছিলেন। আর তারপর আজকের আধুনিক জাপান তাকে ক্ষমা করেছে। এরকম আরও রোমাঞ্চকর ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বইয়ের দেশকে।